আমি যদি নজনকে সম্মান না করি তার কাছ থেকে আমি সম্মান আশা করতে পারি না আমি যদি ঢিল ছুড়ি পাটকেল খাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে এবং নারীদেরকে পিছনে রেখে আমরা পুরুষরা এগুতে পারবো মসজিদের সম্মানিত ক্ষতি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আল্লাহ রসুলি মাসাবরি সম্মানিত চেয়ারম্যান সাহেব প্রফেসর ডক্টর নুরুল্লাহ বাই অতিথিবৃন্দ সুদী মন্ডল আমি অত্যন্ত আনন্দিত হয়েছি পুলোচিত হয়েছি যে নিব্রাস একটা ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠা আধুনিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয় সাথে আবার তাহফিজও এই যে এই যে সমন্বয় এটা আমাদের আগামী দিনে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি জানতে পারলাম আমার সামনে যে সমস্ত মা বোনারা বসে আছেন তারা হাফেজা আলেমাও হবেন হতে যাচ্ছেন হাফেজা হয়ে গেছেন হতে যাচ্ছেন এটা আগামী দিনে আমরা যে ইসলামী আদর্শের ভিত্তিতে এটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি খেলাফত আলমিন হাজির নবু স্বপ্ন দেখি এটা পূরণের ক্ষেত্রে এটা মাইল ফলক হিসাবে কাজ করবে এবং নারীদেরকে পিছনে রেখে আমরা পুরুষরা এগুতে পারব না আমাদের যেতে হলে আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে যেতে হবে হজরত আশা কেনি হাতের খবিজাকে নিয়ে এবং অন্যান্য সাহাবিয়াত যারা ছিলেন উমাহাত যারা ছিলেন তাদের সাথে নিয়ে সমাজ পরিবর্তন করেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন এমনকি যুদ্ধের মত আমরা আমাদের মা বন্ধদেরকে দেখেছি এক সাহাবি এই হাতের লাঠি দিয়ে বেশ কয়েকজন রোমান সৈন্যকে পিটিয়ে মেরেছে যুদ্ধের ময়দানে এই ইতিহাসও আমাদের আছে এবং আমরা যদি আমাদের মাদেরকে আমাদের বোনদেরকে আমাদের কন্যাদেরকে কোরআনের আলো দিতে পারি হাফেজা বানাতে পারি আলেমা বানাতে পারি মহাদিসা বানাতে পারি স্কলার বানাতে পারি তাহলে তারা সমাজ রাষ্ট্রের সর্ব জায়গায় সর্বস্থানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবেন এটা খিচাপ বেরিয়েছে খুব সম্ভবত তেষ্খণ্ড আমি গত বছর যখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গেছি একজন স্কলার ডক্টর আলামা আক্রাম নদী আল ওফা ফি নিসা তিনি যে আমার দিচ্ছেন দুই বক্স একজনের সেটা উত্তোলন করতে পারে না এখানে মুহাব্দেশা মহিলা মহাদিস আমরা যারা হাদিস পড়েছি বহারি পড়েছি আপনারা যারা বহারি পড়েছেন আমাদের উস্তাদের ভিতরে মহিলা ওস্তাদ আছেন যিনি মক্কা শরীফে বিয়ে পর্যন্ত করেন না মক্কা শরীফে হাদিসের দরজ দিছে এবং বহু মহাদেসাদ মহিলা পুরুষটা আসেনি অতএব লিব্রাসের এই যে প্রয়াস এটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি বেধা তার নয় আমাদেরকে একে অপরের হাত ধরে সামনের দিকে এগুতে হবে নিবরাজ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে সাহেব অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত তঞ্জিমুল উম্মা এই জাতীয় অনেক প্রতিষ্ঠানের সাথে উনি যুক্ত এবং আমরা মানুষকে সম্মান করতে শিখি আমি যদি অন্যজনকে সম্মান না করি তার কাছ থেকে আমি সম্মান আশা করতে পারি না আমি যদি ঢিল ছুড়ি পাটকেল খাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে গিবোধ করব না গিবোধ করব না পুরো চর্চা ব্যাক লেসিং ব্যাক আমরা পিছনে চলে আসবো মানুষ বলবে সমালোচনা করবে